হবে না কো ব্যর্থ। শোধ করো, শোধ করো। হবে না কো ব্যর্থ।
সিপিআইএমের পক্ষ থেকে শহীদ স্মরণে স্মরণসভা, পথসভা অনুষ্ঠিত হল বড়পলাশন 1 নম্বর অঞ্চলের কলাদিঘির পাড়ে। মেমারি 2 নম্বর ব্লকে প্রত্যেক বছর আজকের দিনে অর্থাৎ 21শে এপ্রিল শহীদ স্মরণ করা হয় মেমারি 2 নম্বর এরিয়া কমিটির পক্ষ থেকে। পাশাপাশি বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএমের প্রার্থী সুকৃতি ঘোষালকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানানো হয়। এই শহীদ স্মরণের সভা থেকে কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের বিরুদ্ধে সিপিআইএমের নেতৃত্ববৃন্দ এক হাত নিলেন। মূলত আজকের দিনে অর্থাৎ 21শে এপ্রিল অমিয় গাঙ্গুলি শহীদ হয়েছিলেন। এই শহীদ স্মরণে অমিয় গাঙ্গুলি সহ আরও ছজন শহীদকে স্মরণ করলেন সিপিআইএমের পক্ষ থেকে সকলেই। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক তাপস চ্যাটার্জি, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য অশেষ কোনার, মেমারি 2 নম্বর এরিয়া কমিটির সম্পাদক তাপস বসু, এরিয়া কমিটির সদস্য বলাই দত্ত সহ শহীদ পরিবারের সদস্য ও দলীয় কর্মীবৃন্দরা। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
কি আপনাদের দলীয় তরফ থেকে কি কর্মসূচি নিয়েছেন এবং কোন জায়গায়?
আমরা বিগত 40 বছর ধরে কমরেড অমিয় গাঙ্গুলি সহ তৎকালীন শাসক শ্রেণীর নির্মম, নৃশংস, নিষ্ঠুর আক্রমণে যারা নিহত হয়েছিলেন, তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা এই সভা পরিচালনা করি। চারজন শহীদ তৎকালীন শাসক শ্রেণীর আমলে, বর্তমান শাসক শ্রেণীর আমলে আরও দুজন শহীদ, সবাইকে নিয়ে আমরা এখানে এরকম একটা শহীদ স্মরণ সমাবেশ আমরা সংগঠিত করে আসছি।
এটা কোন জায়গায় শহীদ স্মরণটা হচ্ছে?
এটা মন্ডলগ্রাম কলাদিঘি।
এই শহীদ স্মরণ থেকে পাশাপাশি সামনে লোকসভা ভোট।
আমরা লোকসভা ভোটকেও আলোচনায় এনেছি। এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আজকের আমাদের দায়িত্ব, কর্তব্য আসন্ন লোকসভা নির্বাচনে, সে বিষয়টাও আমরা আলোচনার মধ্যে এনেছি।
আজকে এই শহীদ স্মরণে কে কে উপস্থিত আছেন আপনাদের?
এই শহীদ স্মরণে উপস্থিত আছেন আমাদের পূর্ব বর্ধমান জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য তাপস চট্টোপাধ্যায়, অশেষ কুমার, এরিয়া কমিটির সম্পাদক তাপস বসু, এরিয়া কমিটির অন্যতম নেতা কমরেড বলাই দত্ত, যিনি সভাপতিত্ব করছেন। এছাড়া অগণিত প্রাণপ্রিয় কমরেডরা আছেন আমাদের।
সামনে যে লোকসভা ভোট আছে, কেমন আশা করছেন, কেমন জয়লাভ করবেন?
আমাদের প্রতিটা বুথে জিতব, প্রতিটা বুথে জয়লাভ করবো, এই মানসিকতা নিয়ে আমরা লড়াই চালিয়ে যাচ্ছি। এরপর আমরা তো জ্যোতিষী নই, অনুমান করে বলতে পারবো না, তবে আমরা যতখানি পারছি মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছি। আমাদের দৃঢ় বিশ্বাস, বিজেপির সাম্প্রদায়িক স্বৈরতান্ত্রিক কর্মসূচি আর দুর্নীতিতে আকণ্ঠ ডোবা তৃণমূলের এই সমস্ত স্বরূপ মানুষ উন্মোচন করবে তার ভোটদানের মাধ্যমে, এই প্রত্যাশা আমরা আছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম অশেষ কুমার, পূর্ব বর্ধমান জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।